আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনটি সারা দেশে সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। এই উপলক্ষে মধ্যপ্রদেশের ইন্দোরে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, দরিদ্র, যুব সম্প্রদায়, মা বোন এবং কৃষক ভাইরা দেশের চারটি বড় এবং গুরুত্বপূর্ণ সম্প্রদায়। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে পণ্ডিত মদনমোহন মালব্যর একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর রচনা সংগ্রহের এগারোটি খণ্ডের প্রথম পর্ব প্রকাশ করেছেন। মধ্যপ্রদেশ মন্ত্রিসভার আজ সম্প্রসারণ করা হয়েছে। আজ বড়দিন। যুদ্ধবিধ্বস্ত গাজায় হাজার হাজার প্যালেস্তিনীয় প্রাণহানির বিষণ্নতার আবহে এবছর প্রভু যিশু জন্মস্থান বেথলেহেম শহরে নেই কোনো উৎসব। জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় সাম্প্রতিক জঙ্গি হামলার প্রেক্ষিতে সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে আজ এলাকার পরিস্থিতি খতিয়ে দেখেছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট জয়ের পর সীমিত ওভারে ক্রিকেট সিরিজের ভারতীয় মহিলা দল আজ ঘোষণা করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনটি আজ সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। দেশবাসীর মধ্যে সরকার ও তার শাসন সম্পর্কিত দায়বদ্ধতা নিয়ে সচেতনতা বাড়াতে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নতুন দিল্লিতে সদৈব অটল স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন তারা। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্যরাও তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। দরিদ্র, যুব সম্প্রদায়, মা বোন এবং কৃষক ভাইরা দেশের চারটি বড় এবং গুরুত্বপূর্ণ সম্প্রদায় বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। মধ্যপ্রদেশের ইন্দোরে হুকুমচাঁদ মিলের শ্রমিকদের উদ্দেশ্যে মজদুরো কি হিত মজদুরো কো সমর্পিত শীর্ষক এক অনুষ্ঠানে আজ ভার্চুয়ালি যোগ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, গরিবের সেবা, শ্রমিকদের সম্মান এবং বঞ্চিতদের কাছে তাদের প্রাপ্য সুযোগ পৌঁছে দেওয়া বর্তমান সরকারের প্রাথমিক কর্তব্য। সুশাসন দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে হুকুমচাঁদ মিলের পাঁচ হাজারেরও বেশি শ্রমিককে তাদের বকেয়া দুশো চব্বিশ কোটি টাকা প্রদান করা হয়। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে পণ্ডিত মদনমোহন মালব্যর একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর রচনা সংগ্রহের এগারোটি খণ্ডের প্রথম পর্ব প্রকাশ করেছেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, এই সংগৃহীত কাজ রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস পড়ুয়া এবং গবেষণারতদের দেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেশি করে জানার পথ খুলে দেবে। তিনি বলেন, মহামন পণ্ডিত মদনমোহন মালব্যের মতো মানুষের কাছে প্রতিটি প্রজন্ম ঋণী হয়ে থাকবে। আধুনিক চিন্তাভাবনা ও সনাতন সাংস্কৃতিক ধারক ও বাহক শ্রী মালব্য দেশে ভক্তিমূলক ভাবনা জাগ্রত করতে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে সুশাসন দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী বলেন,
आज देश उन सपनों को पूरा करने में जुटा है जिसका सपना मालवीय जी ने, अटल जी ने, देश के हर स्वतंत्र सेनानी ने देखा था। इसका आधार हमने सुशासन को बनाया है, गुड गवर्नेंस को बनाया है। गुड गवर्नेंस का मतलब होता है जब शासन के केंद्र में सत्ता नहीं, सत्ता भाव नहीं, सेवा भाव हो। जब साफ नीयत से, संवेदनशीलता के साथ नीतियों का निर्माण हो और जब हर हकदार को बिना किसी भेदभाव के उसका पूरा हक मिले।
প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে যোগ দেবেন। দিল্লিতে যুবাদের একটি কুচকাওয়াজেরও সূচনা করবেন তিনি। শ্রী গুরু গোবিন্দ সিং এর পুত্র সাহিবজাদা বাবা জোরাওয়ার সিংজি এবং বাবা ফতেহ সিংজির শহীদ দিবসকে স্মরণে রেখে বীর বাল দিবস পালিত হয়ে থাকে। গত বছর জানুয়ারিতে শ্রী গুরু গোবিন্দ সিংজির প্রকাশ পরবের দিন প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর বীর বাল দিবস হিসেবে পালিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসের একত্রিশ তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আটতম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সকাল এগারোটায় সম্প্রচারিত হবে। A I R news, D D news, P M O এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে। আঞ্চলিক ভাষার তর্জমা পুনরায় শোনা যাবে রাত আটটায়। মধ্যপ্রদেশে ডক্টর মোহন যাদব সরকারের মন্ত্রিসভার সম্প্রসারণ করা হয়েছে। ভোপালের রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে আজ মঙ্গুভাই প্যাটেল নতুন মন্ত্রীদের পদ ও মন্ত্রগুপ্তির শপথ বাক্য পাঠ করান। মোট আঠাশ জন বিজেপি বিধায়ক আজ শপথ নিয়েছেন। এদের মধ্যে কৈলাস বিজয়বর্গীয়, বিশ্বাস সারান, প্রধুমন সিং তোমর, প্রহ্লাদ সিং প্যাটেল পূর্ণমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। এছাড়াও ছজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং চারজন প্রতিমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণ করেন। উন্নয়ন যাত্রায় দেশের তরুণরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ তাঁর বাসভবনে বড়দিন উপলক্ষে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে কথোপকথনে শ্রী মোদী বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ার লক্ষ্য নিয়ে সরকার এগিয়ে চলেছে। সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের মন্ত্রে বিশ্বাসী।
ट्वेंटी फोर्टी सेवन तक विकसित भारत बनाने का जो लक्ष्य है, इस लक्ष्य के साथ हम अपनी विकास यात्रा को तेज गति से आगे बढ़ा रहे हैं, लगातार कोशिश कर रहे हैं। इस विकास यात्रा में हमारे सबसे महत्वपूर्ण साथी अगर कोई हैं तो वो हमारे युवा है। निरंतर विकास के लिए ये बहुत आवश्यक है कि हमारे युवा फिजिकली, मेंटली और इमोशनली फिट और हेल्दी रहें।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আজ বড়দিন। বিশ্বজুড়ে প্রভু যিশুর আবির্ভাবের দিনটি উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে। গতকাল মধ্যরাতে বিভিন্ন চার্চ ক্যাথিড্রালে ক্যারল সঙ্গীত ও প্রার্থনার মধ্য দিয়ে যিশুর জন্মদিনের সূচনা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বী ছাড়াও বড়দিনের উৎসবে মেতেছেন সকল সম্প্রদায়ের মানুষ। চলছে শুভেচ্ছা ও উপহার বিনিময়ের পালা। তবে ইসরায়েল অধিকৃত ওয়েস্ট ব্যাংকে প্রভু যিশুর জন্মস্থান বেথলেহেম শহরে এবছর নেই কোনো উৎসব। যুদ্ধ বিধ্বস্ত গাজায় হাজার হাজার প্যালেস্তিনীয় নাগরিকদের প্রাণহানির বিষণ্ণতার মধ্যে শুধু ধর্মীয় আচার আচরণটুকুই পালন করা হয় মাত্র। প্রতিবারের মতো নেই কোনো ক্রিসমাস ট্রি বা আলোর রোশনাই। ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিস তাঁর বার্তায় বলেন, বড়দিনের অর্থ হল শান্তি ও ভালোবাসা। যুদ্ধের আবহে এবছর বেথলেহেমের পরিস্থিতির প্রেক্ষিতে তিনি পার্থিব সাফল্য এবং ভোগবাদের স্রোতে ভেসে না যাওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এদিকে সংঘর্ষদীর্ণ ইউক্রেনে এবছর প্রথমবার পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হচ্ছে। রাশিয়া এবং ইউক্রেনে সাধারণত জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহৃত হয়ে থাকে। এর ফলে বড়দিন পড়ে সাতই জানুয়ারি। কিন্তু এবছর ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার ঐতিহ্য বাতিল করে গ্রেগরিয়ান ক্যালেন্ডার মেনে দেশে আজ প্রভু যিশুর জন্মদিন পালনের সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, গাজায় যুদ্ধের ফলে তাকেও ভারী মূল্য চোকাতে হচ্ছে। সেনাবাহিনী সূত্রে খবর, গত শুক্রবার থেকে ওই অঞ্চলে বেশ কয়েকজন জওয়ানের মৃত্যু হয়েছে। স্থলপথে অভিযান চালানোর পর থেকে এই সংখ্যা দাঁড়িয়েছে একশো চুয়ান্নয়। শনিবার সর্বাধিক সেনার মৃত্যু হয়। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী জানান, তাদের কাছে আর অন্য কোনো উপায় ছিল না। সম্প্রতি ইসরায়েলি সেনার মৃত্যুর বিষয়ে নেতানিয়াহু বলেন, গাজায় সংঘর্ষের এটি অত্যন্ত কঠিন সময়, কিন্তু হামাসদের ধ্বংস করতে তাদের সেনারা শেষ পর্যন্ত পূর্ণ শক্তি নিয়ে লড়াই করবে এবং এ এক দীর্ঘ লড়াই হবে বলে তিনি জানিয়েছেন। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহে বড়দিন উপলক্ষে সহস্রাধিক জেলবন্দির সাজা মকুব করেছেন। এদের সকলকেই আজ মুক্তি দেওয়া হয়েছে। ক্রিসমাসের প্রাক্কালে এক সপ্তাহব্যাপী মাদক বিরোধী অভিযানে প্রায় পনেরো হাজার জনের গ্রেপ্তারির পরই এই সিদ্ধান্ত। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার করা হয় সাড়ে তেরো হাজার সন্দেহভাজনকে এবং এক হাজারেরও বেশি মাদকাসক্তকে আটক করা হয়েছে। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের একটি নিকেল প্লান্টে এক বিস্ফোরণে কমপক্ষে তেরো জনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত আরও বেশ কয়েকজন। এদের মধ্যে আটজন ইন্দোনেশিয়ার এবং পাঁচজন চীনের বাসিন্দা। ফার্নেসের সারাই কাজ চলার সময় দাহ্য জ্বালানি তরল আকারে অক্সিজেনের ট্যাঙ্কের সঙ্গে সংস্পর্শে এলে তীব্র বিস্ফোরণ হয়। ঘটনার তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, ইন্দোনেশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ নিকেল উৎপাদনকারী দেশ। জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলার সুরনকোট এলাকায় সাম্প্রতিক জঙ্গি হামলার প্রেক্ষিতে পরিস্থিতি পর্যালোচনায় সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে আজ সেই এলাকায় যান। তার সঙ্গে ছিলেন উচ্চ পর্যায়ের একটি দল। সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনার পাশাপাশি জেনারেল পান্ডেকে ডেরাকি গলি এবং রাজৌরিতে চলতি তল্লাশি অভিযান সম্পর্কে অবহিত করা হয়। কথা বলেন জওয়ানদের সঙ্গে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ডেরাকি গলি বাফলিয়া সড়কে সেনাবাহিনীর দুটি গাড়ির ওপর অতর্কিত হামলায় পাঁচ সেনাকর্মী শহীদ হয়েছেন। এদিকে জঙ্গিদের খুঁজে বের করতে রাজৌরি এবং পুঞ্চের পাহাড়ি এলাকা এবং অন্যান্য জায়গায় তল্লাশি অভিযান আরও জোরদার করা হয়েছে। গত দিন গত তিন দিন ধরে দুই সীমান্তবর্তী জেলার রাজৌরি ও পুঞ্চে ইন্টারনেট পরিষেবাও বন্ধ রয়েছে। পাহাড় ও আশেপাশের এলাকায় পঁচিশ থেকে তিরিশ জন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর। এছাড়াও ওই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আটক তিন নাগরিকের মৃত্যুর অভিযোগে তেরো নম্বর রাষ্ট্রীয় রাইফেলসের ব্রিগেড কমান্ডারকে সেনাবাহিনীর পক্ষ থেকে তলব করা হয়েছে। তদন্তে তাকে সহযোগিতা করতে বলা হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট জয়ের পর সীমিত ওভারের ক্রিকেট সিরিজের ভারতীয় মহিলা দল আজ ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়ার মহিলা দলের বিরুদ্ধে ভারতের মহিলা দল তিন ম্যাচের একদিনের ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। প্রথমবার একদিনের দলে জায়গা পেয়েছেন শ্রেয়াঙ্কা পাটিল। বাংলার তিতাস সাধু একদিনের ও টি টোয়েন্টি দুটি দলেই জায়গা করে নিয়েছেন। বাংলা সাইকা ইশাক একদিনের দলে অন্তর্ভুক্ত হয়েছেন। দুটি দলের নেতৃত্ব দেবেন হরমনপ্রীত কৌর। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনটি সারা দেশে সুশাসন দিবস হিসেবে পালিত হচ্ছে। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে পণ্ডিত মদন মোহন মালব্যের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর রচনা সংগ্রহের এগারোটি খণ্ডের প্রথম পর্ব প্রকাশ করেছেন। মধ্যপ্রদেশ মন্ত্রিসভার আজ সম্প্রসারণ করা হয়েছে। খবর শেষ হলো।